আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটি আরজিবি লাইট আমি কিনছি এবং সেই আরজিবি লাইটটা এখন আমি আমার টিভিতে লাগাবো এবং এই আরজিবি লাইটটা খুব মানে স্পেশালি আমি খুঁজে বের করছি, কারণ সবগুলি আরজিবি লাইটের যে পিন থাকে সেটা হলো চার পিনের, এটা হচ্ছে তিন পিনের। এই জন্য এখানে প্রপার আরজিবিটা পাওয়া সম্ভব এবং ওয়েভটা পাওয়া সম্ভব, কালারের যে ওয়েভ। তো সেটাই আমি এখন আপনাদের দেখাচ্ছি দেখাইতেছি। আসলে আগে জিনিসটা আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, এ হচ্ছে জিনিসটা যেটা আমি আসলে ওই দিন খুলে দেখাতে পারিনি, তো আজকে আরেকটা ভিডিওতে এটা সেটা দেখাইতেছি। এ হচ্ছে একটা নর্মাল রিমোট, অ্যাকচুয়ালি আহামরি কিছু না। এর আগেরটার আমার রিমোট আরও সুন্দর ছিল, কিন্তু রিমোটের চেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার ফাংশন যে কোয়ালিটিটা, এটা রিমোটের মোটামুটি সবগুলি বাটনে কাজ করে। আপনারা গতানুগতিক রিমোটে গতানুগতিক যত রিমোট আছে সেখানে দেখবেন যে এখানে ষোলোটা কালার আছে, এখানে কিন্তু সেই জিনিসটা নাই। হুম এখানে জাস্ট এই কয়েকটা কালারই উল্লেখ করা আছে, কিন্তু এখন এখানে মানে অনেক ধরনের কালার হবে, ঠিক আছে, এবং অনেক ধরনের ফিচারও এই জায়গার মধ্যে আছে, যেটা যখন আমি লাগাবো তখন আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এ হচ্ছে সেই রিলটা যেটার মধ্যে পেঁচানো আছে। আর দেখেন এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ক্লিক করা যায় এবং এখানে একটা সুইচ আছে ইউএসবির মধ্যে, আওয়াজটা হয়তো পাচ্ছেন না, এটার মধ্যে ক্লিক করেও কিন্তু লাইটটা চেঞ্জ করা যায়। আর এখানে দেখেন মোবাইলের অ্যাপ দিয়ে চালানো যায়, এখানে একটা বারকোড আছে, এটা দিয়ে মোবাইলের অ্যাপ আছে, সেই অ্যাপে ঢুকে এটার কালারটা কন্ট্রোল করা যায়। আর রিমোট তো আছেই। এই হচ্ছে অবস্থা। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে যে পিনটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট, এবং পিনটা কিন্তু এই দেখেন তারই তিনটা, হুম এখানে কিন্তু এটা কিন্তু চার পিনের না, এটা হচ্ছে তিন পিনের। খেয়াল রাখবেন, যদি ওয়েব মানে প্রপার আর জিবির মানে ইয়েটা চান তাহলে অবশ্যই এটা তিন তারের বা তিন পিনের হবে, তাহলে ওয়েবটা পাবেন এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল লাইট এক একটা আর জিবি থাকবে। নর্মালি যে ফিতাগুলি আমরা পাই সেগুলি দেখা গেছে সবগুলি এক কালার হয়, অর্থাৎ একসাথে লাল, একসাথে নীল, একসাথে সাদা, কিন্তু এটা কিন্তু তা না, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা লাইট আপনার আলাদা আলাদা ইয়ের হবে। এবং এটা সাদা, এটা সাদা হয় কালো হয়, তো এটা সাদাই দেখেন একটা লাইটের ভেতরে ধরেন এখানে মানে চার পাঁচটা কালার, ধরেন পাঁচটা কালারই আছে, এবং প্রত্যেকটা কালারের কম্বিনেশনে নতুন নতুন কালার তৈরি হয়। হ্যাঁ, এই জন্য আর ওগুলিতে দেখা গেছে তিনটা থাকে, এখানে আছে পাঁচটা। তো এই হচ্ছে এটা তফাৎ। তো এটা খুঁজে বের করার, আমি তো আমার আগের ভিডিওতে দেখাইছি কোথা থেকে কিনছি। তো এই হলো অবস্থা। তা আসলে এটা লাগাই, লাগানোর পর আমরা দেখতে পারবো যে জিনিসটা আসলে কেমন। অনেকক্ষণ চেষ্টা করার পরে এই যে এই যে স্ট্রিপ লাইটগুলি লাগানো গেল টিভিতে। এখন সমস্যাটা হচ্ছিল যে এটার যে আঠা, এটা এটার মধ্যে ঠিকমতো লাগতেছিল না, কারণ এই জায়গাটা একটু মানে খড়খড়া জায়গা, এটা সমান জায়গা না এই প্লাস্টিকটা। তো যার জন্য আরেক ধরনের কস্টেপ আছে, সেটা দিয়ে আমি কষ্ট মষ্ট করে লাগাইলাম, যদিও হান্ড্রেড পার্সেন্ট লাগে নাই, বাট আশা করি থাকবে। এই যে সবগুলি একটা একটা করে লাগাইছি একেবারে সমান করে, আর কিছু অংশ বাড়তি ছিল ওটুকু আমি কেটে ফেলছি।
যেটা আমি ডরে রেখে দিছি। এই হচ্ছে অবস্থা, দেখতেই পারতেছেন। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন অনেক কষ্টের পরে লাগাইছি। এবং দেখতেছেন এই যে ওয়েবটা আসতেছে, এটা একমাত্র ওই তিন পিনের আট জিবির ফিতা যেগুলি আছে, তিনটা পিন থাকবে মনে রাখবেন, সেটার মধ্যে এই ওয়েবটা কাজ করে। এছাড়া অন্য যেগুলি আছে শুধুমাত্র একটা কালার কাজ করে, এছাড়া অন্য কোনো কালার কাজ করবে না। একটা মতো কালার বা কয়েকটা কালার চেঞ্জ হবে একসাথে, কিন্তু এরকম ওয়েব যাবে না। ওয়েবটার জন্য অবশ্যই ওই তিনটা ইয়ের কি বলে ইয়েটা লাগবে আর কি। আর এই যে দেখতেছেন এখন দেখাইতে পারতেছেন এই যে এই যে রিমোটটা, হ্যাঁ এই রিমোট দিয়ে এখন যদি মনে করেন যে আমি আমি রেড দিলাম ধরেন, এই যে দেখেন এখন আমি এটা চেঞ্জ করলাম, এই দেখেন এখনও বিভিন্ন ধরনের কালার হইতেছে বিভিন্ন স্টাইলে। আমি এটা একটা স্টাইল দিলাম, তারপর ধরেন এই যে এই একটা স্টাইল, এই দেখেন এইটা একটা, এই যে এরকম এক কালার এক কালার করে চেঞ্জ হয়, যেটার মধ্যে চারটা পিন থাকে আর কি। আর যেটা তিনটা পিন সেটা হচ্ছে এই যে এই ধরনের এক একটা লাইট আলাদা আলাদা আর জিবি হয় আর কি। আর এমনিতে নর্মালি একটা করে যে কোনো কালার দেওয়া যায়, এটা খুব সিম্পল বিষয়। যেমন আমি একটা কালার দিয়ে রাখলাম সেটা পারবো, অথবা আমি বা অন্য কালার ঠিক দেখতেছি না, এই যে দেখেন রেড গ্রিন ব্লু বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন স্টাইল আছে। এই যে সবুজ দিলাম, হ্যাঁ এরকম মানে বিভিন্ন কালার বিভিন্নভাবে দেওয়া যায়। তো এই হচ্ছে অবস্থা। আমি একটা জাস্ট মুভি ইয়ে ক্লিপ দিয়ে রাখছি, এই জন্য বারবার ওটা আসতেছে। আমার টিভির অপশন হচ্ছে কোনো একটা জিনিস দিয়ে পজ দিয়ে রাখলে সেটার স্ক্রিনটা চলে আসে আর কি, এই আর কি। So thank you for watching. ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এটা হচ্ছে এই যে আরেকটা অপশন দেখেন, এটা কথার তালে তালে আওয়াজ ক্যাপচার করবে এবং এই যে ড্যান্স করবে। এটা হচ্ছে মিউজিক অপশন। আমার গলার আওয়াজে সে ড্যান্স করতেছে, অথবা গানের আওয়াজ, অথবা অন্য কোনো কিছু। কারণ ওইখানে পিছনে আমার যে ইউএসবিটা আছে যেটা মোবাইলের সাথে কানেক্টেড, সেখানে একটা স্পিকার আছে, সেই স্পিকারটা দিয়ে এটা চলে। আর টিভিতেও একটা স্পিকার আছে। কথা না বললে একদম চুপ, আর কথা বললে চালু। এ হচ্ছে এটার অবস্থা, দেখতে পারতেছেন। তো thank you for watching. Next time আবার সুন্দর ভিডিও নিয়ে আসবো, আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।